আসসালামু আলাইকুম। তো রাতের 3টা বাজে কিন্তু আমি ভিডিওটা বানাইছি। আর 3টা বাজে ভিডিওটা বানানোর একটা কারণ, আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব তার জন্য। আর আমার হাজব্যান্ড আমাকে আগে বলে নাই, তখনই ফোন দিয়ে আমাকে বলল, মানে 3টা বাজে উনি আমাকে ফোন দিছে, কারণ ওই দিন ওনার অফিস ছিল, অফিসে নাইট ছিল জন্য আসতে পারে নাই, তার কারণে আমাকে ফোন দিয়ে বলল। আর আমি হচ্ছে মাংসটা নিলাম, আর তখনই আমার ভিডিওটা বানানো। আর এই যে মাংস দুই ভাগ যেহেতু নিছে, আর আহনাফ আর তাসিন কিন্তু জাগা ছিল ওই টাইমে। আহনাফ আর তাসিন গরু মানে কাটা দেখার পরে ও আমার বারবার এসে বলতেছে আম্মু গরু কাটতেছে। তো ওদের এসে আমি অনেক ডাকলাম দেখানোর জন্য। তো তাসিন আর আহনাফকে ডাকলাম যে দেখো মাংস নিয়ে আসছে। তো ওরা তো ঘুম থেকে উঠলোই না। আর আমি হচ্ছে প্যাকেটগুলো খুলতেছি যে আপনাদেরকে দেখাবো মাংস কেমন। আর আমিও যেহেতু মাংস দেখি নাই, তার কারণে হচ্ছে আমিও দেখতেছি। তো এখানে কিন্তু মাংসগুলো যতটুকু আমি দেখলাম মানে বেশ সুন্দর। আর এটা আমার মনে হয় দেশি গরু। আমি কিন্তু গরুটা দেখছি, বাসার নিচেই ছিল। তো আমি জানতাম না যে ও ওখান থেকেই আমাদের মাংস নেবে। তো যাই হোক, মাংসগুলো অনেক ভালো। আর আমাদের বাসার বাড়িওয়ালা ভাই হচ্ছে গরুটা জবো করছে। তো যাই হোক, মাংসগুলো কিন্তু অনেক ভালো পড়ছে। আর মাংসগুলো কিন্তু অনেক মজা ছিল, কারণ রান্না করে ওই টাইমে আমি রান্না করছি। আর আমার হাজব্যান্ড যেহেতু রাত্রে নাইট শেষ করে বাসায় আসবে, ওর আসতে আসতে তো আমি অলরেডি ফোন দিছিলাম, দিয়ে জিজ্ঞেস করলাম ও রাস্তায় আছে। তো যাই হোক, তখন 3টা বাজে। আর ওই টাইমে হচ্ছে যেহেতু সেহরির সময় 4টা 40 মিনিট শেষ সময়, তার কারণে আমি চিন্তা করলাম যে এটা আমি একটু রান্না করি, কারণ ও হচ্ছে টাটকা মাংসগুলো খেতে অনেক পছন্দ করে। এটার জন্য আমি সাথে সাথে সব কিছু রেডি করে বসায় দিছি রান্না। আর এদিকে কিন্তু মাংসগুলো আমি রেখে দিছি কিছুক্ষণ যে ও এসে দেখবে। তো এখানে হচ্ছে রান্না আমি সব কিছু মানে কাটাকুটা করে বসায় দিছি, কারণ সেহরিরও সময় বেশি নাই, আর আমারও তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আমারও খেতে হবে, যেহেতু রোজা রাখতে হবে, তার কারণে হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বসায় দিছি আমি।
এখন রাত 3টা বাজে 44 মিনিট। এখন রাত 3টা বাজে 44 মিনিট। আজ সাহারির শেষ সময়, আজ সাহারির শেষ সময় 4টা বাজে 39 মিনিট পর্যন্ত।
তো এখান থেকে মসজিদে কিন্তু ডাকাডাকি শুরু করছে। আর এদিকে আমি ভাতও বসাই দিছি রাইস কুকারের মধ্যে, ভাত হয়ে যাবে মাংসের সাথে সাথে। তাহলে আর আমার কিন্তু খেতে খেতে অনেক সময় হয়ে গেছিল, লেগে গেছিলো, মানে মাংসটা হইতে লেট হয়ে গেছিলো। তো এখানে কিন্তু আমি মাংস মানে আমার মতো করে সাইজ করে রেখে দিচ্ছি, আর সব প্যাকেট করব। আর ওদিকে কিন্তু আমার রান্নায় যে কেবল মাংস কষাচ্ছি, আর এটা হতে হতে কিন্তু আমার মনে হচ্ছে যে সেহরির সময় পার হয়ে যাবে। তো যাই হোক, আমার হচ্ছে তরকারিতে ঝোল দেওয়ার পরে বলল যে 15 মিনিটের মতো আছে। তো তাড়াহুড়ো করে আমি হচ্ছে খেয়ে নিছি। আর আমার কাছে কিন্তু মাংসটা খুবই টেস্ট ছিল, খুবই মজা লাগছে। তো তরকারির চেহারাটা দেখছেন কেমন হয়েছে।